আমরা তো মানে পাঠকের জন্যে লিখি, মানে পাঠকের কথা ভেবে লেখাটা দরকার। এখন কেউ হয়তো ভাবতে পারেন যে আমি লিখছি, আমি আমি পড়বো, আমি আত্মমগ্ন হব এবং আমি তথাগত বুদ্ধ হয়ে যাবো, সেটা অন্য কথা। হুম, কিন্তু পাঠক যদি, পাঠক আদৃত যদি না হয় বা সমাদৃত যদি না হয়, এখন আমার প্রশ্নটা সেক্ষেত্রে না, আমি প্রশ্ন করতে চাইছি যে হৃদয় আর যে মস্তিষ্ক, হ্যাঁ, অ্যারিস্টটল বলতেন যে ব্যক্তি মানুষ, ব্যক্তি মানুষের বাইরে বিশ্ব প্রকৃতি যেটা তিনি দেখছেন, তারপরে শ্রবণ যেটা তিনি শুনছেন, তারপরে আসে অনুভব। তাহলে এই অনুভব যেটা আমরা জীবনানন্দই পাই, আত্মখননে যেতে হয় জীবনানন্দের প্রতিটি কবিতাতেই।
ঠিক ঠিক
পরবর্তী সময় শক্তি চট্টোপাধ্যায় পেয়েছি, তাদের গভীরভাবে আত্মখননে যেতে হয় বা নিবিষ্ট পাঠে বাধ্য করে পাঠককে। হুম, তখন তো পাঠক, সাধারণ পাঠকের কথা বলছি, পাঠক তো আর ভাবেন না এটি আধুনিক, উত্তরাধুনিক বা অতি আধুনিক, এরকম ভাবেন না।
ঠিক।
হুম, পাঠকের ভালো লাগাটা ভালো লাগাই। হ্যাঁ, সে কুমুদরঞ্জন মল্লিকের যখন লিখলেন জল যেখানে সোহাগ দিয়ে স্থলকে ঘিরে রাখি, হ্যাঁ, তো আমরা তো সেভাবে কোনোদিন ভাবিনি জল তার আবার সোহাগ, কেমন?
বাড়ি আমার, বাড়ি আমার বিষ্ণু, বাড়ি আমার হলো পাঁচে পাঁচে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি জানি ওটা বাড়ি আমার ভাঙনধরা অজয় নদী বা, হ্যাঁ, তো সেটা আমি বললাম না।
হ্যাঁ।
তো আমি বলছি যে কোনো কার্যের ক্ষেত্রে মস্তিষ্কের একটা ফাংশন থাকে, হয়তো পার্সেন্ট হিসাবে কম বেশি, যে কোনো কর্ম, সে কবিতা লিখি বা যাই, কিন্তু হৃদয়ের থেকে স্বতঃস্ফূর্ত স্বতঃ স্বতঃস্ফূর্ত যে লেখাটা, যে কবিতাটা আসে, সেটা সেটার সঙ্গে মানে ব্রেনের যে ব্যাপার আর কি, মানে ব্রেন মস্তিষ্ক থেকে যেটা লিখবো সেটা কি অনেকটা কৃত্রিম হয়ে যাবে না, বা সেটা কি পাঠকের কাছে এতটা এতটা পৌঁছাবে? আমি বিভূতিভূষণের কথা
না রে, খুব ভালো প্রশ্ন, ভীষণ ভালো, আমি বুঝতে পারছি।
হ্যাঁ
এখন হৃদয় আর মস্তিষ্ককে আমরা একটা আলাদা জায়গায় দিয়েছি, কিন্তু বুদ্ধির হৃদয় আছে, যদিও এটা আমার একটা কবিতার লাইন, বুদ্ধির হৃদয় আছে, আর সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ।
আমি বলতে চাইছি এরকম কোনো ডিভিশন কিছু নেই। মানে যে মানুষটি মস্তিষ্ক প্রধান সে কিন্তু হৃদয়হীন নয়, যে হৃদয় আছে মস্তিষ্ক নেই এরকম হয় না। তবে যখনই মস্তিষ্কবিহীন হৃদয়, সেটা অনেক সময় সেন্টিমেন্টালিটি ছোট একটা ক্ষোভের দিকে নেমে আসে। মানে এদের মধ্যে যাতায়াতটা খুব নর্মাল। এখন যাপন, কবিতার যাপন, একটি ব্যক্তি মানুষের যাপন, যেমন আমি যদি এই মহাবিশ্বের এই যে জায়গাগুলো, ধরা যাক ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, প্যালেস্টাইনের যুদ্ধ হচ্ছে, তো এটা তো এখন আমার হৃদয়ের ব্যাপার, কিন্তু মগজ দিয়ে, মস্তিষ্ক দিয়ে, মেধা দিয়ে, পাঠ দিয়ে আমি জেনেছি, কিন্তু যখন আহিত হয়ে গেল তখন তো তা আমার হৃদয়ে এসে গেল। ব্যাপারটা হচ্ছে একজন একজন স্পন্দমান কবি, তিনি হৃদয়বান, মানে পৃথিবীর যেথার যত পৃথিবীর যেথা যার যত ওঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সাড়া তার জাগিবে তখনই। অর্থাৎ ওর অ্যান্টেনা, ওর যে মানে কি বলবো, ওর যে গ্রহিষ্ণুতা, এই যে যাপন, তার উপর নির্ভর করছে সে কিভাবে একটা জিনিসকে অ্যাপ্রোচ করবে। এখন এই যে পাঠকের কথা হলো, ব্যক্তিগতভাবে ভাবে আমি মনে করি যে পাঠক তো একটা অভ্যস্ততাতে আছে, একটা অভ্যস্ত রুচিবৃত্তে সে বাস করছে। আমি সেই রুচিবৃত্তকে ক্যাটার করব না, আমি যেটা আমি মনে করছি সেখানে তুলে নিয়ে আসার চেষ্টা করব। এখন পাঠক যদি না চান, কি করার নেই, কিছু করার নেই। এখন লোকসঙ্গীত আছে, এমনি আছে, আবার ক্লাসিক্যাল মিউজিক আছে, তাই না? তো সুতরাং এটি তল আছে, যেমন করে একটা জল, একটা পুকুর, তার ডেন্সিটি অনুযায়ী বিভিন্ন তল আছে। কাতলা মাছ উপরে থাকে, তার নিচের তলে রুই মাছ থাকে, তার নিচের তলে মৃগেল থাকে, আরও নিচে কই থাকে। যে সবচেয়ে নিচে থাকে সে উপর নিচে যেতে পারে, কিন্তু উপরে নিচে যেতে পারে না। সুতরাং এই যে অ্যাটমসফিয়ার, বায়ুমণ্ডল, সেও বিভিন্ন রকমের। তো সুতরাং একজন কবি, মানে আমার মনে হয় যে কোনো স্রষ্টা, তিনি পেন্টার হতে পারেন, তিনি স্থপতি হতে পারেন, ভাস্কর হতে পারেন, কবি হতে পারেন। এখন তিনি তার দুটো জায়গা আছে, একটা হচ্ছে একটা জনপ্রিয়তা, জনপ্রিয়তা খারাপ নয়, মানে ওই সবাই ওইটা বোঝে, ওইরকম ভাবে, ওরকম চিন্তা করে, আমিও ওইটা ক্যাটার করছি, তো সেটা এক ধরনের লেখা। আরেকজন, আরেক কিছু কবি আছেন যারা এই রুচিবৃত্তকে ভেঙে দেন, বিনির্মাণ করেন, সেখানে আঘাত দেন, সুরসুরি দেন না, আঘাত দিয়ে তাকে আবার জাগিয়ে তোলার চেষ্টা করেন। এখন ঘুমিয়ে থাকা যারা আছে, যারা আঁকতে চায় না, কিছু করেন না, আবার জেগে উঠেও ঘুমিয়ে পড়তে পারে। সুতরাং কবি এরকম একটা জায়গা বলে আমি যে কোনো শিল্পী এরকম জায়গা বলে আমি বিশ্বাস করি।
তবু তো জীবনানন্দ মানে একটা পাঠক।
জীবনানন্দকে ওই সময় বোঝেনি কেউ, জীবনানন্দকে জীবনানন্দের সময় বুঝেছি, কবিরাই বুঝতে পারেনি। তো জীবনানন্দকে এখন আমরা আসছি, বুঝবো কি করে?